শীতের দুপুরে একটা নরম নরম গরম গরম collection তোমাদের জন্য। আজকে এই শীতের দুপুরের মধ্যে হালকা হালকা শীত পড়েছে, তার মধ্যে যদি এরকম একটা হালকা হালকা collection দিই কেমন ব্যাপারটা দাঁড়ায়, তাই না? তো প্রতিদিনই তো সিল্ক, বাপ্তা, জাম মানে বেনারসি সবই দেওয়া হয়, কিন্তু জামদানি খুব কম দেওয়া হচ্ছে আমার ভিডিওতে, কারণ আমি কিন্তু মাঝখানে খুবই জামদানি দেওয়া শুরু করেছিলাম। তো অনেকেই বলছো দিদি পুজোতে শুধুমাত্র এই পুজো বলছেন, বিয়ের বাড়িতে বা রিসেপশন হোক বা বিয়ের কেনাকাটাতে শুধু কি আমরা ওই একশো নিরানব্বই টাকা জামদানি পরবো? তাদের জন্য আজকে স্পেশালি তোমাদের একটা ঢাকাই দেখাচ্ছি উইথ বিপি ঢাকাই, মানে ব্লাউজ পিস ইনক্লুড করা রয়েছে। এই ঢাকাইটা যেই প্রাইসে দিচ্ছি তোমরা পুরো মার্কেট ঘুরে আসলে এই প্রাইসে কেন, এর দুশো টাকা কমেও তোমরা পাবে না, দুশো টাকা বেশি তো পাবে না, ঠিক আছে? তো চলো আজকে শাড়িটা দেখে নেবে। এটা বলে দিই, এটা কিন্তু পুরো সেমি হার্ডে যাচ্ছে। এই যে ঢাকাইটা তোমাদের দেখাচ্ছি, একটু ধর এক পেট করে, তো এটা কিন্তু পুরো সেমি হার্ডে যাচ্ছে। এটার মধ্যে কোন যে প্রচুর হার্ড করা হয় সেটা কিন্তু নয়, জাস্ট মানে collection টা দেখে নেবে। এটা কিন্তু পুরো ডিজাইনটা আছে আঁচলের ডিজাইনটা, এন্ড এবার যাচ্ছে এটা পুরো বডির ডিজাইনটা, ফুল অফ বডিটাই কিন্তু তোমাদের এরকমই কারুকার্য করা থাকছে। এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা। আর তোমরা একটু ক্লোজ করে দেখাবি, এর মধ্যে কিন্তু জারিও ইনক্লুড করা হয়েছে। আর দুটো পাড়ই কিন্তু তোমাদের এরকম করাত পাড়ের মধ্যে থাকছে। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া blouse piece, include blouse piece. Blouse পিসটা সবাই পাচ্ছ, যেটা নেবে সেটাই ব্লাউজ পিস পাবে। কালার অপশন অনেক সুন্দর সুন্দর এনেছি। ফার্স্ট কালারটা ডুয়েল টোনের মধ্যে একদম মানে বিডি জামদানির যে বিপি কালেকশনের যে কালার গুলো হয়, আমরা যে কালার গুলোতে এখন বেশি ক্রাশ খাই, এক্স্যাক্টলি সেই কালার গুলো। আর এটা কিন্তু কোলাচলটা তোমাদের গ্যাপিং যাচ্ছে, কোলাচল গ্যাপিং যাবেই, তোমরা সবাই জানো শাড়িতে কোলাচল গ্যাপিং যাবে, শুধুমাত্র প্রিন্টেড শাড়িতে কোলাচল গ্যাপিং যায় না। এবার আমি অন্য অন্য কালার দেখানো শুরু করি। সবকটা কালারটা এত খোলার প্রয়োজন নেই, একটা কালার খুলে দেখালাম, বাকিগুলো তোমরা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে নেক্সট কালারটা, একদম রেড এর মধ্যে চলে যাচ্ছে, জাস্ট টু গুড দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবগুলোতে কিন্তু তোমরা ইনক্লুড ব্লাউজ পিস পাচ্ছ। এই যে ব্লাউজ পিসটা, আর ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা প্লেনে থাকছে, হাতায় থাকছে বর্ডার। তোমরা পুরো ব্লাউজ পিসটা কিন্তু প্লেনে তোমাদের মন মতো বানিয়ে নিতে পারবে। অনেকটা বড় দিয়েছে ব্লাউজ পিসটা, যে যারা গ্লাস হাতা পরতে চাইছো মানে চোখ বন্ধ করে গ্লাস হাতা বানিয়ে নিতে পারবো, যারা এক্সেল ডবল এক্সেল আছো। তো চলো এই যাচ্ছে লুকিংটা, রেড কালার, একদম টুকটুকে লালে। এই collection টার ব্যাপারে বলে দিই, এটা কিন্তু শুধুমাত্র যে আমাদের মানে অনলাইনে বুকিং হচ্ছে এক্স্যাক্টলি সেটা কিন্তু নয়, এটা আমাদের দোকানেও পাওয়া যাচ্ছে। যারা ভাবছো যে দোকানে এসে নেবো, নিতে পারো। এর থেকে কম বাজেটেও তোমরা collection পেয়ে যাবে, এর থেকে বেশি বাজেটেও তোমরা এরকম collection পেয়ে যাবে। অনেক ভেরিয়েশন আছে দোকানে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, তাই সবকাইকে বলবো একবার অন্তত আসার চেষ্টা করবে। এটা গেল parrot green colour. Next colour combination তোমাদের জন্য যাচ্ছি। এটা ওয়াও, সো বিউটিফুল একটা কালার দেখাচ্ছি, জাস্ট দেখো। এই যাচ্ছে কালারটা, দুটো পার একসাথে নিচ্ছিস তো? এই যাচ্ছে কালারটা একদমই অরেঞ্জ কালার। আর এই অরেঞ্জটা কিন্তু একটু হাটকে রয়েছে, কারণ এই অরেঞ্জটা কিন্তু সচরাচর আমার মনে হয় কোথাও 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 দেখা যায় না। এই যে যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস, ফুল অফ বডির কাজটা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আজকে তোমাদের এমনিই বুকিং করতে হবে, দামটা লাস্ট অব্দি শুনে গিয়ে, কেননা যেই দামে আমি দিচ্ছি মার্কেট ঘুরে আসো পাবে না। সেমি হার্ডের মধ্যে খুবই সুন্দর একটা collection. এই যাচ্ছে লুকিংটা একদম, এটা কিন্তু সফটই হয়ে যাবে। হ্যাঁ, যখন তোমরা এটা একবার দুবার ধোবে অবশ্যই সফট হয়ে যাবে, কিন্তু সেমি হার্ডে আছে, মানে হালকা হার্ডে। এই হার্ডটা কেন করা হয়? জাস্ট গ্লেজের জন্য, কারণ একটা সফট collection এ কিন্তু গ্লেজ থাকে না, যখন এটা হার্ডে করানো হয় তখন ওটা অনেকটা গ্লেজ দেয়। এক্স্যাক্টলি এই কারণে আমরা সেমি হার্ডে করে আসছি। একটা বিয়ে বাড়ি কেনাকাটা বলো, মানে মানে গিফট পারপাস বলো, তখন কিন্তু একটা সফট জামদানি ভালো লাগে না, তখন কিন্তু এরকম সেমি হার্ডের মধ্যে collection গুলো খুব ভালো লাগে। আর তারপরে যদি পাপাই শাড়ির সেটা দিয়ে দেয় বাজেট ফ্রেন্ডলি, তাহলে তো ওটা সোহায় সোহাগা, তাই না? তো চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, যেটা আমার খুব পছন্দের কালার। আমি কখনো জামদানি নিলে সবসময় এটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন নিতে যাই আমার কপালে এই কালারটা জোটে না, থাকেই না এই কালারটা। তো সেই কালারটি আজকে দেখালাম। চলো নেক্সট কালার কম্বিনেশন, প্রচুর কালার ভেরিয়েশন তোমাদের কাছে দিয়ে দিলাম। এবার তোমাদের কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অগ্রিম পেমেন্ট করবে না। আর অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে, আর বাড়িতে পার্সেল গেলে ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। তোমরা এই শাড়িগুলো এতটা কম বাজেটে তোমাদের দিচ্ছি যেটা আমি বিশ্বাস করতে পারছি না যে হাট আমরা আগে বিপি জামদানি মানেই আবার এই কোয়ালিটি, কোয়ালিটির একটা ব্যাপার আছে, তাই না? তো বিপি জামদানি কোয়ালিটি মানে এই কোয়ালিটি মানেই ভাবতাম হয়তো নশো সাড়ে নশো বা হাজার পঞ্চাশ এরকম দাম হবে। আমি নিজেও সেল করেছি, এটা কিন্তু একটা বেবি পিঙ্ক কালার। সেখানে এখন বিপি জামদানি আমি সেল করছি এমন একটা দামে যেটা কোনোদিনও ধারণাও করতে পারিনি, মানে এই দামে আমি সব জামদানিও বিক্রি করতে পারিনি। This the last colour, lavender colour, খুবই সুন্দর একটা কালারে চলে আছে। এবার দামে চলে যাই। এত সুন্দর শাড়িটা প্রাইস আছে, যারা যারা স্ক্রিনে নাম্বারে বুকিং করবে। এটা বহর কিন্তু অনেকটা লম্বা, আমি ফাইভ পয়েন্ট ফাইভ মিটার লম্বা রয়েছি, ফাইভ মানে পুরো পাঁচ ফুটের উপরে লম্বা রয়েছি। তো সেখানে আমারই বহর এই অবধি চলে আসে, তাহলে তোমাদের কতটা আসবে? মানে আমার থেকে যারা লম্বা রয়েছে হাইটে ইজিলি ক্যারি করতে পারবে, ইজিলি পরতে পারবে, কোনো হাইটে প্রবলেম হবে না। তো আর বারো হাত, পাক্কা বারো হাত আছে, বারো থেকে বেশি ছাড়া কম না। তো আজকে ভিডিও আমি অবধি এন্ড করে দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিনে নাম্বারে বুকিং করে তারা তারা পাবে ফাইভ নাইন নাইন, পাঁচশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।